আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
এটা কয়টা কালার? ওই যে মাঝখানে গোল্ডের পাল আসছে না,
ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের পাশে প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি।
তাও ভালো, একদিকে চলতেছে।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
হয়েছে, এগুলো কিন্তু ভালো ভালো ডিজাইনের আনতে পারবে, এগুলো চলে।
নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
ও
আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যার যে ব্যাগ, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে, অনেক স্পেস আছে। মাশাআল্লাহ, ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, নতুন কালেকশন আসছে, নতুন নতুন ব্যাগ আসছে।
আমিও খুবই হতাশ।
প্রতিটা ব্যাগেরই ভিডিও ছবি দিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি।
এটা কত যেন বলছিল?
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দেবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও বলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটার সাথে একটা ফ্রি দেওয়া হচ্ছে, একটার সাথে একটা ফ্রি পাবেন, অফার প্রাইসে দেওয়া হচ্ছে এগুলো সব কিছুই। যেটা লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, সেখানে অনলাইন অর্ডার নিচ্ছি। আমরা ঈদ উপলক্ষে সব ধরনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগের ছবি, ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান। শুধু কিন্তু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, বোরকা, ব্লাউজ কালেকশন সব কিছুই আমরা সেল করে থাকি। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি আপনারা দেখতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
অনলাইনে কিছু চকবাজারের ব্যবসায়ীরা বুঝছেন একদম ইয়া থেকে।
প্রতিটা ব্যাগ ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। খুব সুন্দর ডিজাইনার সব নতুন নতুন কালার কালেকশন, প্রতিটা ব্যাগ অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন।
কয়টা কালার এটায়? কালারগুলো ধরেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন।
কত করে বলছেন?
নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
ইস, তাহলে আমার কি থাকলো?
আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ কালেকশন, ঈদের জন্য কিন্তু অনেক অনেক জিনিস আনা হচ্ছে, নতুন নতুন সব ভিডিও ছবি দেওয়া হচ্ছে।
বেল্ট আছে না, লং বেল্ট, শর্ট বেল্ট?
আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
দাঁড়ান দাঁড়ান,
আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের জন্য ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ সব আনা হচ্ছে, সবগুলো সরাসরি ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। মাশাআল্লাহ, প্রতিটা জিনিসের কোয়ালিটি অনেক ভালো, পছন্দ মতো জিনিস আপনারা পাবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ফ্যাক্টরি থেকে পাইকারি দামে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
থাকবে তো এগুলো না? থাকবে না এই ডিজাইনটা?
আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন।
হয়েছে।
মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রোডাক্টগুলো, সব ধরনের কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এটা ছোট সাইজ, আরো একটা হয় বড়।
আরও কিছু জানার থাকলে, জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই দেওয়া হচ্ছে আপনাদের জন্য।
প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।
হয়েছে ভাইয়া।
প্রতিটা জিনিসের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
আপু একটু সাইডে যান,
আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা সব কিছু দিচ্ছি আপনাদের জন্য।
ওইটা একটু দেখান ভাই, ব্রাউন কালারটা।
পছন্দের জিনিসগুলো সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন।
এটার মধ্যে কয়টা কালার হয় এটা?
খুব সুন্দর ডিজাইনের সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগ, ড্রেস, তারপরে ব্লাউজ কালেকশন, হিজাব কালেকশন।
না এমনি কয়টা আনেন?
199 টাকায় অনেক অনেক পার্টি হিজাব আসছে। সব ধরনের কালেকশনের ভিডিও ছবি দেওয়া হচ্ছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে, ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।